বিসমিল্লাহ। ও মা, মাছ ছাড়লাম বেড়া মালা, কিন্তু
ওই মোটামুটি আস হালাইছে, তেলাপি হালাইছে, এত নাই খাইয়ে লাগছে।
বোয়াল মাছের তো গন্ধও দেয়নি এত। পাঁচ পাঁচ নাম নাম কনে কনে আষাঢ় বাইশ
এরা এরা বল পাইবে, এটা স্বাভাবিক।
কবে পাইছে?
এটা হচ্ছে সারা।
কি হচ্ছে একটা বড় মলান্দা ফুড়ি হচ্ছে, কেমন ফুড়ি ফুড়ি এটা চাইনিজ ফুড়ি।
সাইন ধরো পাইছো ওটাও।
একটা তেলাপিয়া গেছে পাক্কা মার।
ওই গাড়ি দেখা তুমি গাড়ি গেছে তারা ফিরে।
আগে লাড়াতে তো বেদিক লড়াই এই হয়ে যাবে। এই ভিডিও করিস না রে, ভিডিও কর, ভিডিও কর, বড় মাছ।
হুম হুম।
দে দে মাছটা রাখ, মাছটা কই? হ্যাঁ মাছটা কই? তেলাপি উঠো, তেলাপি উঠো, তেলাপি উঠো। এক উত্তর সর
হ্যাঁ, এই দিবি, টান দিবি, টান দিবি, কন দে, কন দে, হুম, কন দে।
ছেড়ে দে,
ওঠ ওঠ ওঠ, না হ্যাঁ টান নাই একটু আয়। হ্যাঁ, ওই খারাপ খারাপ খেলা দিস নি, খেলা দিস নি, ওই খেলাইস। জায়গা এই যাইতে জায়গা যাই জায়গা খাই সে তোরা মিলে নি।
কিলো কিলো
আব্দুল্লাহ যাচ্ছি, আব্দুল্লাহ লাড়া দেই মাঝখানে। জায়গা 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 দেখ, না জায়গা জায়গা, হ্যাঁ মিলে মিলে।
লাগাইস কোন তেলা
মাঝখান পিটে দে, মাঝখান মাঝখান দে, পা দিলার দে, ওই গাড়ির উপর পাঁচ দিলার দে, পাঁচ দিয়ে দে, পাঁচ দিয়ে দাম দে, এই দে,
আব্দুল্লাহ মাঝখান ঢোক, ভিতরে ঢোক, ঢোক, নাম ঘাট হয়নি
ডাব্বা দে, ডাব্বা দে,
রে। চলে চলে হাত দে, চলে হাত দে।
আরো নিচে দে,
হ্যাঁ,
এই খুঁটির কোনা দে, খুঁটির কয়টা কোনা এই পাঁচ দিলার দে আসতে।
অস্ত লাভ দেখতে
আবার এই লোহাটা দে, ওই খুঁড়িতে দে।
হয়েছে।
ওই ছাড়ে দেন, ছাড়ে দে, ছাড়ে দে, আবার উল্টে ছাড়িস না।
হ্যাঁ,
এই ওই বাজ, ওই বাজ, ওই খুঁটির করে বাজ, ওই বাজ,
ছাড়ছো, ছাড়
আরে পুরো একবার নয়।
সার সার সার।
দেখতে।
আমি তো বাড়িতে খাইছি।
কি আর বালি দিয়ে ভরবেন এটা বছর?
হ্যাঁ মনে হয় সম্ভবত। ওর মা দড়ি কয়ে,
হ্যাঁ
ওর মা, ওরে মা, ওরে মা, আরে
ভাই, একটা বাড়িতে খাইছি।
বললে তো স্বাভাবিক ভরে এলাম পারবেন।
হ্যাঁ দেখছো শীত করে রাখছে বেড়া।
দৌড় ছাড়তেছেন কেন?
আর তুই যে আর রোদ পরে আগে হার সারাদিন এবারও পানি যে বরফ।
ঠান্ডা পরে তেলাপি হইলো কাম লাগছে, তেলাপি ছাড়ছি একটা খাইলো। ওরে তো একটা পুকুরের পাঙ্গাস খালি
ওকে জাল
তীর এমনি।
ওই বেদর জমাল, ওই বেদরের মধ্যে দিয়ে মনে হয় বাইরে
এই হচ্ছে
অসম্ভব বেদর।
এই গেছে গিয়ে একটা ছাড় দে,
সারি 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 পাঙ্গাস সারি
পাঙ্গাস সারি খালি।
পাঙ্গা সেই হিসেবে বড় হয় না।
আর পাঙ্গাস বলবে না তো এনে আমার আদা খাওয়া লাগবে না। হ্যাঁ সারা সারা পাঙ্গাস খালি ছাড়। এই মুতকুড়ো মাছ
তেলাপি ওর সেটটাও
একটা, এই মুতকুড়ো ভাই দেখুন একটি কত সুন্দর মাছ উঠেছে। এই দেখুন, এর নাম হচ্ছে মুতকুড়া। এই দেখুন
একটা পাঙ্গাস ধরছে।
সারি দে সারি দে।
পাঙ্গাস ব্যাং মাছ আছে, ব্যাং মাছ, ব্যাং মাছ দেখেন
ব্যাং মাছ পাঙ্গাস কাটা ভাঙে না জানি, কাটা ভাঙে না জানি, কাটা ভাঙলে কিন্তু পাঙ্গাস মরে যায়।
ওই ছাড়িস না, জাল ঠিক মতো ছাড়া। এই তো আমাদের ঠিক আছে,
তেলাপিয়া।
খাইছে।
দাঁড়া খোঁজা দিস না,
এরকম সোজা করে ইয়ে আবর্জনা করে হারাইতে হবে।
বড় বড় ভিডিও করতেছি বুঝলেন, এগুলো ইতে ছাড়বেন,
হ্যাঁ হ্যাঁ বড় বড় ইউটিউব করুন। খারাপ এই বাইলে মাছ, বাইলে মাছ
যেটা কাটা ভাঙবো সেটা হালাইবেন না।
দেখে
দেই।
রক্ত লাল হয়ে গেছে।
না খাই হবে।
এত ব্যাং মাছ আইল কমি দিবি।
আরে ব্যাং ভরা পুকুরে দেয় না, লাল কোনা আছে।
ব্যাং মাছ, ব্যাং মাছ তো না, ব্যাং মাছ একটা হোল বল মাছ উঠতে পারে না।
এই একটা ওর তেলাপি
ভিডিও কর, ভিডিও কর। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক বড় বিগ ফিশ। এই যে দেখ
বাড়িটা দেখবি, বাড়িটা হালাইস কেরা মেলা মানে কলসের মধ্যে এই বাড়িটা।
দিতে পারি।